গুড মর্নিং আমার মিষ্টি পরিবার, সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই ভালো আছো। আমিও ভালো আছি ঈশ্বরের কৃপায় আমার সন্তানদের নিয়ে। তো আজ হলো 25শে সেপ্টেম্বর, তো একটা স্পেশাল দিন আমার কাছে। তো কি সেটা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে। চলে এসেছি, এখন বাজে প্রায় 1টার মতো। তো এখান থেকেই আমি আমার ভিডিওটি শুরু করছি। চলো, কেমন লাগবে? অবশ্যই ভালো লাগবে। তো সারাদিন কি করি না করি সেটা তোমাদের কাছে শেয়ার করব। দেখেছো মা কত কিছু রান্না করেছে, তোমাদের দেখাচ্ছি। অনেক কিছু রান্না করে আমাকে দিয়েছে, তা খেতে যাচ্ছিলাম, মা বলে আমি খাইয়ে দেবো। তো আজ হলো আমার জন্মদিন। খুব একটা মনটা ভালো নেই, কারণ মায়ের খুব শরীর খারাপ, বোনের শরীর খারাপ, ছোটো বোন নেই, তো কেমন যেন সব কিছু ছড়িয়ে ছিটিয়ে গেছে। তাও মা এত কষ্ট করে রান্না বান্না করেছে, এই কারণে আমি এত বেলায় এসেছি। কারণ মাকে আমি সকালবেলায় ঘুম থেকে উঠে বলেছিলাম যে আজ কিছু করতে হবে না, কোনো আয়োজন করতে হবে না, আমি যেটুকু যা পারবো রাতের দিকে করে নেবো, তোমরা আমার কাছে এসো আমার ঘরে। তো মা শোনেনি, মা তাও এত শরীর খারাপ নিয়ে রান্না বান্না করেছে, বুঝতেই পারছো মায়ের মন, তো মা তো করবেই। তো বোনেরও শরীরটা খারাপ, এই কারণে ছোটো বোনও নেই, মনটা ভালো নেই। এবছর এই প্রথম যে তিন বোন এক জায়গায় নেই আমার এই দিনটাতে। তো আর কিছু করার নেই, কর্মক্ষেত্র তো তাদের সেখানে যেতেই হতো, আর তারা সেখানে থাকবে কিছু আমাদের হাতে নেই। আর এখানে মা আমাকে খাইয়ে দিচ্ছে, আমি খেতে যাচ্ছিলাম, মা বলে না আমি খাইয়ে দিচ্ছি। তো এখানে মা অনেক কিছুই রান্না করেছে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। আমি পরে সেটা ক্যামেরা অন করেছিলাম, কারণ মেয়ে ক্যামেরা ধরেছিল। এখানে স্যালাড বোন কেটে দিয়েছে, সুন্দর করে সাজিয়ে নিয়েছে, যতটুকু পেরেছে খুব সুন্দর করে গুছিয়েছে। এখানে মাছের ঝোল, গাঠির তরকারি, মাছ ভাজা আছে, তো পাঁচ পদের ভাজা করেছে, আর পায়েস বিকেলবেলা করবে। আর আমার বাড়িতে রাতে খাওয়া দাওয়া।
চলে এলাম বাড়িতে। তো মেয়েকে আগমনী শ্যুট করাবো, তো এই কারণে মেয়েকে এখন নেল পালিশ আলতা পরিয়ে রেডি করি। পাঁচশো
ওখানে আছে,
আবার রেডি করে তারপর তোমাদের সামনে আসবো।
পিছনে পিছনে
দাও দাও, এটা দাও।
কাজ করতে নাই আগের দিন বলেছে।
আর এখানে দেখো মেয়েকে রেডি করে নিচ্ছি। তো এখন বাজে প্রায় 2:30। তো খাওয়া দাওয়া করেই না চলে এসেছি, বেশিক্ষণ আর বাড়িতে বসিনি, কারণ সাজাতে সাজাতে 4টের সময় বেরোবো আগমনী শ্যুট করতে। আমাদের এই বাড়ি থেকে প্রায় 15 মিনিটের রাস্তা, তো সেখানে কাশবন আছে কিনা আমি ঠিক বলতে পারবো না। তো সেখানে যেই শ্যুট করাবো। তো গত বছর আমি পাইনি, আর তোমরা বলবে এবছর কেন আমি মেয়েকে রেডি করছি, কারণ আমি নিজের উপর নিজে রাগ হয়ে এই ভাড়া বাড়িতে আসার পর না আমার চুল অর্ধেকের বেশি আমি চুল কেটে ফেলেছি। তো আমার চুল পায়ের পাতার থেকে একটু ওপরে ছিল। তোমরা যারা পুরনো বন্ধু আছো তারা অবশ্যই দেখেছো নিশ্চয়ই আমার চুল লেন্থে কতটা লম্বা ছিল। তো সেই চুলগুলোকে কেটে ফেলার পর থেকে না আমার মনটা ভীষণ খারাপ, এই কারণে আমি এবছর আগমনী শ্যুট করলাম না। তো দেখো মেয়েকে রেডি করে ফেলেছি, এখন প্রায় 3:45-এর মতো বাজে, ঠিক টাইম মতোই রেডি হয়ে গেছে। আর মেঘ করেছে প্রচণ্ড, জানি না বৃষ্টি আসবে কিনা। আর কেন বলো তো, আজকেই ভেবেছিলাম যে করব না, আবার করে ফেললাম, কারণ এখন যে বৃষ্টি ওয়েদার চলছে, আজকে ভালো তো কালকে ভালো না। তো বাইরেটা প্রচুর অন্ধকারের মতো হয়ে আসছে। তো এই দেখো ফুল লুক মেয়ের। তো অবশ্যই তোমরা কমেন্টে জানিও আমার মেয়েকে কেমন লাগছে।
এই কোথায় যাচ্ছ? হ্যাঁ, আগমনী শ্যুট করতে যাচ্ছে।
ভিডিও করতে।
এবছর মামা সেজেছে, আমি সাজিনি।
আর দেখো এখানে বাড়িতে চলে এসে ময়দা মেখে নিয়েছি, এখন প্রায় 7টার মতো বাজে। এখানে মাংসর জন্য আলু কেটেছি, পেঁয়াজ রসুন মশলা গুছিয়ে নিয়েছি। আর তোমাদের বাইরেটা শেয়ার করি, দেখো তোমাদের বলেছি না খুব তাড়াহুড়োর সঙ্গে 5টা 9 বাজতে পুরো বৃষ্টি পড়া শুরু হয়ে গেছিলো। তো হাঁপিয়ে ঝাঁপিয়ে মেয়েকে নিয়ে বাড়িতে ঢুকে গেছি, কোনো রকম 3টে কি দুটো এরকম 3টে 4টে ভিডিও করে চলে এসেছি। তো এখানে আমার যখন মাংস কষানো বসিয়ে দিয়েছি তখন এসেছিলো মা। মাকে আমি ডাকলাম, কাউকে বলিনি, মা, বাবা, বোন, বোনের হাজব্যান্ড, আর হলো আমার যে এক ভাই থাকে, তোমাদের আগেও শেয়ার করেছিলাম, সেই ভাইকে আমি রাখি পরিয়েছিলাম। তো ওই ভাই আসবে। আর এখানে দেখো অলরেডি সবাই ওরা চলে এসছে, আর মেয়ের এক ফ্রেন্ড এসছে। তো এখানে এখন কেক কেটে নেবো। আর ভাই, যে ভাই আসবে বলেছিলাম আমাদের কাঁচরাপাড়া থেকে, তো ভাই কেক নিয়ে এসছে। তো আমাকে ফোন করে বলে দিয়েছিল, তো দি আমি কেক নিয়ে আসবো, তো ওই কেক নিয়ে এসছে। সামান্যই কেক কাটবো, এটুকুই আয়োজন। আর তাদেরকে খাওয়ানোর জন্য। আর বোনের এতটা শরীর খারাপ, তো বোন আসবে না, বোনের হাজব্যান্ড এসছে।
ভাই ছবিও তুলো।
হাত দাও, হাত দাও।
বল
Happy birthday to you. Happy birthday to you.
মামা মুখে দিয়ে দেবো।
Happy birthday to dear Devi.
বাবা ফোন, ভাইটা ওর ছবি তোলো, ছবি তোলো।
আবার আবার খাও ভাই, এখানে ভিডিও কল, একবার খাওয়া খাও।
কি তেলের বাটি ফেলা দিছে আমার মা। Camera on.
খাই না, আমি আসছি এখনই যাবো।
ফটো তুলেছ?
সব রেখে এদিকে আয়, ওরে আগে খেতে দে। আমি ওরে খেতে না দিয়ে আমি খেতেও পারছি না।
আরে দিদি দিয়ে দিবে তো।
না, আমি না দেখতে গেলে আমার ভালো লাগবে?
আর দেখো ওদেরকে আমি খেতে দিয়ে দিয়েছি, আর ওই ভাইকেও খেতে দিয়ে দিয়েছি। আর মা বাবা খাবার নিয়ে চলে যাবে, মা বাবা এখানে খাবে না, যেহেতু বোন একা বাড়িতে আছে, বোনকে রেখে মা বাবা খাওয়া দাওয়া করবে না।
খাওয়াচ্ছি।
আমার মনটা না ভীষণ খারাপ লাগছে।
মানে নাতির চিন্তায় পাগল হয়ে যায়। টাটা।
এই যে তোমার ধরতে হবে, আমার তো কাপড় পরতে হবে। Tata, bye bye.
তো ওদের খাবার সব কিছু আমি বড় টিফিন বাটিতে করে লুচি মাংস সব কিছু দিয়ে দিয়েছি, মা বোনকে খাইয়ে দেবে যে। আর এখানে দেখো মামা ওরা ওদের খাওয়া কমপ্লিট, এখন হলো পায়েস খাচ্ছে। তো এদের খাওয়া কমপ্লিট হলে সোনাকে নিয়ে আমি খেতে বসবো, অনেকটাই রাত হয়ে গেছে। তারপর ওই ভাই চলে গেছে। আর সোনা কি করেছে, এত কেক আর মিষ্টান্ন খেয়েছে, তো অনেকটা রাত হয়ে গেছে বলে ওকে আর খাবার নিয়ে আমি জোরাজুরি করলাম না, যেহেতু মামার সাথেও মনে হয় দেড়খানা না একখানা লুচির মতো খেয়েছিল, তো এখানে খেতেই চাইছে না বলে আমি আর জোরাজুরি করলাম না। তো এখানে কি হয়েছে, ওরা একটু খেলাধুলো করছে। তো আমারও খেতে ইচ্ছে করছিল না। আর তোমাদের কাছে সেরকম বড় ভিডিওটা হলো না, অনেকটাই ছোট হলো, কারণ বুঝতেই পারছো নিজে একা হাতে সব কিছু গোছানো। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ক্যামেরা আমি ধরতে পারিনি, আর ভাইকে কেক কাটার সময় ক্যামেরা ধরতে দিয়েছিল, ও যা করলো ক্যামেরাটা নিয়ে সেটা তোমাদের কাছে শেয়ারই করে দিয়েছি। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামী দিন আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো।